বিভিন্ন পদে নিয়োগ দেবে পূর্বাচল পেপার মিলস লিমিটেড। পদের নাম ইলেকট্রিক ফোরম্যান অথবা ইঞ্জিনিয়ার, পদসংখ্যা 2টি। মেকানিক্যাল ফোরম্যান অথবা ইঞ্জিনিয়ার 2টি। অ্যাডমিন ম্যানেজার 2টি। মেশিন ফোরম্যান 4টি। প্রেসম্যান 4টি। ডায়ারম্যান 4টি। ফর্কলিফট ড্রাইভার 2টি। 1 থেকে 7 নং ক্রমিকে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। সিকিউরিটি গার্ড 4টি, বেতন 9,500 থেকে 10,500। সাধারণ হেলপার 10টি, বেতন আলোচনা সাপেক্ষে। লেবার 6টি, 300 টাকা প্লাস ওভারটাইম। লেবার 14টি, 330 টাকা প্লাস ওভারটাইম। লেবার 2টি, বেতন 10,000 থেকে 12,000 টাকা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট 1টি, বেতন আলোচনা সাপেক্ষে। যোগাযোগের মোবাইল নম্বর 01883324940। ইমেইল purbachal.paper.mill@gmail.com। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন, 4 এপ্রিল 2025। ধন্যবাদ সবাইকে।